একসময় এই ফুটবলার রাস্তায় ঘুমাতো, আজ সে মিলিয়নিয়ার ফুটবলার। বন্দুকের মুখ থেকে শুরু করে বিশ্বকাপের গোল পর্যন্ত তিনি লড়েছেন সংগ্রামী জীবন নিয়ে। তিনি হলেন Richarlison. বড় হয়েছেন ব্রাজিলের নোভা ভ্যালেন্সিয়া শহরে একটি দরিদ্র পরিবারে, যেখানে টিভিও ছিল না ঘরে। রাস্তায় আইসক্রিম বিক্রি করতে হতো, গাড়ি ধুতো, চকলেট বানিয়ে বেচত। মানুষ তাকে বলতো ট্রাবল মেকার। চোদ্দ বছর বয়সে একদিন ফুটবল খেলতে গিয়ে তার মাথায় বন্দুক ধরে এক ড্রাগ ডিলার। সে বলে, ভাবছিলাম এখানেই সব শেষ, ভাগ্য ভালো সে লোকটা চিনে ফেলে আর আমি বেঁচে গেলাম। ট্রায়ালের জন্য ছয়শো কিলোমিটার একমুখী টিকিট কেটেছিলাম, ফেরার টাকাও ছিল না। বন্ধুর কাছ থেকে ধার করে বুট নিয়ে মাঠে নামলাম। তিন দিনের ট্রায়ালে রক্ত ঝরেছে, কিন্তু সে সিলেক্ট হয়েছে আমেরিকার মিলনতে। আজ সে টটেনহামের স্টার প্লেয়ার। ষাট মিলিয়ন ইউরো তার বর্তমান বাজার মূল্য। টোকিও অলিম্পিকে হ্যাটট্রিক করে জিতিয়েছেন ব্রাজিলকে গোল্ড মেডেল। ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশে বাইসাইকেল কিকটা এখনও সবাই মনে রাখে। Richarlison বলে, আমি জানি ক্ষুধা কি, তাই যারা ক্ষুধার্ত তাদের জন্য খেলি। সে এখন ক্যান্সার রোগীদের সাহায্য করে আর নিজের টাকায় জঙ্গলের প্রাণী বাঁচায়। Rasta Theke Stadium, এই মানুষটা প্রমাণ করেছে যদি স্বপ্নে আগুন থাকে কোনো দরিদ্র তোমাকে থামাতে পারবে না। আপনি কি আপনার স্বপ্নের জন্য এমন লড়াই করতে পারবেন? কমেন্টে জানান।